দেখতেছেন এই যে জুতাটা মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি ভাই, আর আমার কাছে হচ্ছে সাতশো টাকার চেয়ে কমে পাবে পাইকারি। এই যে এই জুতাটা দেখতেছেন, এটাও পনেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। Original China fitting, China meter, China সবকিছু অনেক হালকা, অনেক কমফোর্টেবল। এটা আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে, ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাবে। এই যে মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি, প্রত্যেকটা মা জুতা এটি পনেরোশো টাকার উপরে পাইকারি, আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পাবে। এই যে জুতাটা দেখতেছেন, এটা দুইটা ডিজাইন, একটা ডিজাইন, তারপরে দেখতে পাইতেছেন এই যে আরেকটা ডিজাইন, মার্কেটে সাতশো টাকার উপরে পনেরোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। একটা কালার একটা কালার, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। এই যে দেখতেছেন মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পাবেন। এই যে এই জুতা দেখতেছেন দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার। এই জুতাগুলা রাপ আপ ছয় মাস, নয় মাস, বারো মাস মন রুজি শেষ হবে, কিন্তু জুতা শেষ করতে পারবে না।
জুতা শেষ হবে না।
এত চমৎকার চমৎকার জুতাগুলা, এগুলা মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। তারপরে দেখতে পাইতেছেন যে এখানে আরো দুইটা কালার আছে, এই দেখেন এখানে দুইটা কালার। এই যে জুতাগুলো দেখেন, এটা কিন্তু অনেক সফট, দেখেন ভাই তুলার মতো নরম। দেখেন ধরেন ভাই, টিপ দেন, টিপ দেন, নরম কিনা বলেন, অনেক নরম, সীমন তুলা।
হ্যাঁ ভাই রে ভাই, ভাই শিমুল তুলা ভাই, ফ্যাশনেবল শু, ফ্যাশনেবল।
মনে হইতেছে, মনে মনে হবে কি জানেন, মনে হবে যে তারা কম্বলের ভিতরে পা ঢুকাইছে, এত চমৎকার, এত নরম।
ওরে ভাই রে ভাই,
এই জুতাগুলো মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র সাতশো টাকার চেয়েও কমে পাইকারি পেয়ে যাবে, সাতশো টাকার চেয়েও কমে পেয়ে যাবে।
জি সাতশো টাকার চেয়ে কমে, মানে এগুলো কিন্তু হাই দামে বিক্রি করতে পারবেন ঈদের কালেকশন।
জি, অনেক হাই দামে বিক্রি করতে পারবে। এই যে মালটা দেখেন, এটাও দুইটা কালার, এই দেখতেছেন এই একটা কালার, এই একটা কালার। এই জুতাগুলা মার্কেটে পাইকারি পনেরোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়েও কমে পাইকারিতে পেয়ে যাবেন। তারপরে দেখতে পাইতেছেন এখানে আরেকটা ডিজাইন, এই যে দেখতে পাইতেছেন অনেক চমৎকার। এই দেখেন তারা, তারা স্টার, স্টার খুব সুন্দর ডিজাইন করা, এই জুতাটাও পেয়ে যাবে।
স্টার
তারপরে দেখতে পাইতেছেন এই যে একটা আরেকটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, লাভ ডিজাইন ভাই, লাভ লাভ, হ্যাঁ এই যে লাভ ডিজাইনের জুতাটা, এটাও পেয়ে যাবে ভাই মার্কেটে বারোশো টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
লাভ ডিজাইন। হ্যাঁ
এই যে দেখতেছেন এখানে ডিজাইনগুলো আরো উপরে রাখা আছে। তারপরে দেখতে পাইতেছেন এই যে এখানে এই এই যে জুতাগুলো মার্কেটে বারোশো টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি।
ভাই, এটা কি ভাই, মণিমুক্তা নাকি ভাই?
মণি মুক্তা, মুক্তার দানা ভাই, হ্যাঁ ভাই মুক্তা জুতা ভাই, হ্যাঁ মুক্তা ভাই পর্ব মুক্তা জুতা।
মুক্তার দানা, মুক্তা জুতা। হ্যাঁ
এই যে দেখতেছেন এটা পাইকারি দামের থেকে কম দামে পাইকারি।
আচ্ছা,
এই জুতাগুলো বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি হলো সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
শিয়া এটা কাজ করো না, ই লেখো নাপা ওয়ান,
এই যে দেখতে পাইতেছেন আরেকটা মুক্তার দানা, এই দেখেন এটা হলো ডায়মন্ড,
নাপা ওয়ান।
ডায়মন্ড।
ডায়মন্ড জুতা, অনেক সুন্দর জুতা, নিচে ক্রেপ, এগুলো রাফ টাফ ইউজ করবেন, রুচি শেষ হবে কাস্টমারের। এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন বারোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে ভাই সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পাবে।
জি,
এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে তেরোশো টাকার উপরে পাইকারি, নিচে ক্রেপ, এই পাথরগুলো অনেক গর্জিয়াস ভাবে কাজ করা, নিচের ইনসোলটা অনেক সফট এবং দুই ইঞ্চি হিল, অনেক সুন্দর অনেক গর্জিয়াস একটা জুতা। এই জুতারও আমার কাছে হলো সাতশো টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতারও অনেক মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, জি বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি সাতশো টাকা ছশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে।
একদম পার্টি কালেকশন। হ্যাঁ,
এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন, এই জুতাগুলো মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি আপনার হচ্ছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। তারপরে দেখতে পাইতেছেন এখানে এই যে আরেকটা ডিজাইন, মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। অনেক আনকমন একটা জুতা, পাম্পি, অনেক সফট, অনেক কমফোর্টেবলের ভিতরে। একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন সোলার ক্রেপ, এই জুতাগুলো মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে সাতশো ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতাটা মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন পাইকারি মার্কেটে পাইকারি বারোশো টাকার উপরে পাইকারি, এই জুতাটা আমার কাছে পাইকারি পেয়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন পাইকারি মার্কেটে পাইকারি বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে এই জুতাটা হলো ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি আপনার হচ্ছে বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে এই জুতাটা পাইকারি পেয়ে যাবে হচ্ছে নিচটা crepe, original China fitting, China meter, China সব কিছু আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন পাইকারি মার্কেটে পাইকারি বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তারপরে দেখেন এই যে নিচে দেওয়া আছে, নিচে এই যে জুতাগুলা পাইকারি মার্কেটে পাইকারি বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে এই জুতাগুলা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকার থেকে কমে পেয়ে যাবে পাইকারি, অনেক চমৎকার, নিচে সোলটা ক্রেপ। তারপরে দেখেন, তারপরে এখানে আরো কালার আছে, দেখেন এই যে কালার আছে। এই যে জুতাটা মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র আটশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। অনেক চমৎকার একটা আনকমন রাফ টাফ ইউজ করতে পারবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন পাইকারি মার্কেটে পাইকারি পনেরোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি আটশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে, সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাগুলো মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে হচ্ছে সাতশো টাকার চেয়ে কমে, ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তারপর এটা হলো, এটা ছিল এটা ছিল এই যে আরেকটা হলো হাফ পাম্পি, পাম্পি জুতা, এটা মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। তারপরে দেখতে পাইতেছেন এখানে এই যে জুতাটা দেখতে পাইতেছেন অনেক চমৎকার, পাইকারি মার্কেটে পাইকারি পনেরোশো টাকার উপরে পাইকারি। আমার কাছে পাইকারি পেয়ে যাবে হচ্ছে আপনার এই যে জুতাটা আটশো টাকার কমের থেকে আটশো টাকার চেয়ে কমে পাবে, সাতশো টাকার চেয়ে কমে পাবে। অনেক সুন্দর, এর ভিতরে আরো কালার আছে, ডিজাইন আছে। এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন পাইকারি মার্কেটে পাইকারি বা হাজার টাকার উপরে পাইকারি। আমার কাছে এই জুতাটা পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি পাঁচশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে, পাইকারি দামের চেয়ে অনেক কম দামে পাইকারি। আমার কাছে পাঁচশো টাকার চেয়ে কমে এই জুতাগুলো পেয়ে যাবে, অনেক সুন্দর জুতা। এই জুতাগুলো দেখতে পাইতেছেন পাইকারি মার্কেটে পাইকারি তেরোশো টাকা পাইকারি। আমার কাছে পাইকারি পেয়ে যাবে ভাই ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, দেখেন কালার আছে, ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতাগুলা। এগুলো China fitting, China material, China সব কিছু। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে এগুলো জুতা লোকাল, সে আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এবং একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। কিনে জিততে হলে চলে আসবেন, চিপ রেট ডিসকাউন্ট হবে। এই দেখতে পাইতেছেন এই জুতাগুলা পাইকারি মার্কেটে পাইকারি বারোশো টাকার উপরে পাইকারি। আমার কাছে পাইকারি পেয়ে যাবে ভাই সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই দেখতেছেন আরেকটা ডিজাইন, এই মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি। এই সোলা ক্রেপ সোল, কালো ক্রেপ, অনেক চমৎকার জুতা ভাই। এই জুতাগুলো আমার কাছে পেয়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেয়ে যাবে পাইকারি। এই যে দেখতে পাইতেছেন এই যে জুতাগুলো ভাই পাইকারি মার্কেটে পাইকারি হাজার টাকার উপরে পাইকারি। আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র মাত্র হচ্ছে চারশো টাকা পাইকারি পেয়ে যাবে। গ্লাসের ক্রেপসোল মাত্র চারশো টাকা পাইকারিতে পেয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে এখানে দেখতে পাইতেছেন। পাইকারি মার্কেটে পাইকারি হাজার টাকার উপরে পাইকারি। আমার কাছে পাইকারি পেয়ে যাবে। এটার ভিতরে আরেকটা কালার আছে। পাইকারি মার্কেটে পাইকারি বারোশো টাকার উপরে পাইকারি। আমার কাছে পাইকারি পেয়ে যাবে আপনার হচ্ছে ছশো টাকা পাইকারি পেয়ে যাবে। অনেক সুন্দর জুতা দেখেন, এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি। আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র ছশো টাকা পাইকারি পেয়ে যাবে। অনেক সুন্দর পাম্পি, এই জুতাগুলো মাত্র ছশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই দেখতেছেন পাইকারি মার্কেটে পাইকারি বারোশো টাকার উপরে পাইকারি, সোলা ক্রেপ। আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে ভাই ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তারপরে দেখতে পাইতেছেন এখানে আরো ডিজাইন আছে। এই জুতাগুলো এই জুতাগুলো সম্পূর্ণ জুতাগুলো ছয়শো টাকার ভিতরে পেয়ে যাবে।
এগুলো সব ছয়শো টাকা করে।
জি, এই জুতাগুলো মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। আমার কাছে পাইকারি হলো পাঁচশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই দেখতেছেন এই মালটার ভিতরে আরেকটা আরো দুটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। এই দেখেন এটা এটা ফিতার ডিজাইনটা একরকম, এটা একটা রকম। মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। আমার কাছে পাঁচশো টাকা প্রাইসে পেয়ে যাবে পাইকারি। তারপরে দেখতে পাইতেছেন এখানে এই যে জুতাটা মার্কেটে চোদ্দোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। আমার কাছে পাইকারি ছশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তারপরে এই যে জুতাটা দেখতেছেন পাইকারি মার্কেটে পাইকারি বারোশো টাকার উপরে পাইকারি। আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে হচ্ছে এই জুতাটা দেখতে পাইতেছেন আমার কাছে অনেক অনেক সুন্দর একটা জুতা, অনেক সুন্দর দুইটা কালার। আমার কাছে পেয়ে যাবে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। মার্কেটে পাইকারি বারোশো টাকা, আমার কাছে ছয়শো টাকা পাইকারি। তারপরে দেখতে পাইতেছেন এই যে এই যে জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি তেরোশো টাকা পাইকারি।
তেরোশো টাকা পাইকারি, আমার কাছে ছশো টাকা ছশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেয়ে যাবে পাইকারি। মার্কেটে তেরোশো টাকা পাইকারি, অনেক সফট, অনেক সফট, অনেক কমফোর্টেবল। এই দেখেন পাথরের কাজ করা, অনেক সফট, অনেক কমফোর্টেবল। এই যে জুতাটার ক্রেপসোল অনেক সফট, অনেক কমফোর্টেবল। এই জুতাটা মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি বারোশো টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে ছশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই জুতাটা মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে ভাই ছশো সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তারপরে দেখতে পাইতেছেন এই যে গ্লাসের এই জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি আছে ভাই বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে ছয়শো টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাগুলো দেখতেছেন এগুলো মার্কেটে পাইকারি ভাই হাজার বারোশো টাকা পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি ছশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে দেখেন ডিজাইনগুলো আছে। তারপরে দেখেন এখানে পাথরের গর্জিয়াস কাজ করে এই মালগুলো আছে। তারপর দেখেন এগুলা কালার আছে চারটা কালার, একটা কালার, দুটা কালার, তিনটা কালার, চারটা কালার, ছশো টাকার ভিতরে পেয়ে যাবে। তারপরে এখানে আসেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে। এই জুতাগুলা মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি তেরোশো টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে ভাই ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। মার্কেটে তেরোশো টাকা পাইকারি, আমাকে ছশো পঞ্চাশ টাকার থেকে কমে পাইবে। মার্কেটে তেরোশো টাকা পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। অনেক চমৎকার জুতা ভাই, এক জোড়া জুতা বিক্রি করে ভাই এক হালি দেশি মুরগি খাবে ভাই দোকানদাররা, এক জোড়া জুতা বিক্রি করে এক হালি দেশি মুরগি খাবে। এই দেখেন পাইকারি মার্কেটে, পাইকারি মার্কেটে পাইকারি আছে ভাই তেরোশো টাকা পাইকারি, China fitting, China material, China সবকিছু। আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকার চাইতে কমে পেয়ে যাবে পাইকারি। এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন পাইকারি মার্কেটে পাইকারি আছে তেরোশো টাকা পাইকারি, আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেয়ে যাবে পাইকারি। অনেক সুন্দর নিচে সোলা ক্রেপ, এগুলো অনেক সুন্দর সুন্দর জুতা। এই জুতাগুলো মার্কেটে বারোশো টাকা পাইকারি, মার্কেটে পাইকারি বারোশো, আমার কাছে পেয়ে যাবে মাত্র সাতশো টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি বারোশো পঞ্চাশ, পাইকারি মার্কেটে পাইকারি অ্যালবার্ট, অনেক সুন্দর জুতা, পাইকারি মার্কেটে পাইকারি বারোশো পঞ্চাশ, আমার কাছে সাতশো টাকার চেয়েও কমে পেয়ে যাবে পাইকারি। তারপর দেখতে পাইতেছেন, এই যে দেখতে পাইতেছেন পাইকারি মার্কেটে পাইকারি বারোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়েও কমে পেয়ে যাবে পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি ভাই বারোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে হচ্ছে সাতশো টাকার চেয়ে কমে পেয়ে যাবে পাইকারি। তারপরে দেখতে পাইতেছেন এখানে আরো ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন পাইকারি মার্কেটে পাইকারি তেরোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পাবে। পাইকারি মার্কেটে পাইকারি হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে ভাই ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবে এটা। এই যে দেখতে পাইতেছেন সব ডিজাইনগুলো দেখাই দিতেছি, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো। এখানে আমাদের এত সস্তা এত ভালো জুতাগুলো যদি কেউ পেতে চান চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসবেন গুলিস্তান সিদ্দিক বাজার। এই দেখতেছেন মার্কেটে তেরোশো টাকা পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে সাতশো টাকার চোখ কমে পাইকারি পাবেন। মার্কেটে তেরোশো টাকা পাইকারি নিচে ক্রেপ, আমার কাছে সাতশো টাকার চোখ কমে, অনেক কমে পাইকারি এগুলো পেয়ে যাবেন। ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ। তারপরে দেখেন এদিকে আরো দেখাইতেছি অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতাগুলা। এই দেখেন নিচে সোলা ক্রেপ ভাই, অনেক চমৎকার ক্রেপ সোল। এই জুতাগুলো পাইকারি মার্কেটে পাইকারি আপনার তেরোশো টাকা পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই জুতাটা দেখছেন অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা, পাইকারি মার্কেটে পাইকারি হাজার টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে হচ্ছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তারপরে দেখেন এখানে আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়েও কমে পেয়ে যাবে পাইকারি। এই যে জুতাটা মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে হচ্ছে ছয়শো টাকার চেয়েও কমে পাইকারি পেয়ে যাবে। অনেক সুন্দর জুতা। এই যে জুতাটা দেখতে পাইতেছেন মার্কেটের নিচতলা ক্রেপ, মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি তেরোশো টাকা পাইকারি, আমার কাছে আমার কাছে পাইকারি পেয়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকার চেয়েও কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন নিচে ছোলা ক্রেপ, অনেক চমৎকার, অনেক হালকা কমফোর্টেবলের ভিতরে অনেক সুন্দর একটা পাম্পি জুতা ভাই, রাফ টাফ ইউজ করবে। এই জুতাগুলো পাইকারি মার্কেটে পাইকারি ভাই হাজার টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে পাইকারি ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তারপরে দেখতে পাইতেছেন এখানে এই যে জুতাটা দেখতে পাইতেছেন মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি তেরোশোর উপরে পাইকারি, আমার কাছে পাইকারি সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তারপরে এখানে দেখতে পাইতেছেন হাফ, অনেক সুন্দর একটা হাফ জুতা, পাইকারি মার্কেটে পাইকারি চোদ্দশো টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তারপরে দেখে দেখতে পাইতেছেন এখানে একটা পাম্পি, হ্যাঁ ডক্টর, এই যে জুতাটা মার্কেটে হাজার টাকার অনেক উপরে পাইকারি, এগারোশো সাড়ে এগারোশো টাকা পাইকারি, আমার কাছে ছশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই দেখতে পাইতেছেন মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
ডিমের টাকা লইলা, ডিমের টাকা আনছো?
এই ভিডিওটা সম্পূর্ণ পাইকারদের জন্য পাইকারি ভিডিও, কেউ খুচরার জন্য ভুলও ফোন দিবেন না। এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে বারোশো টাকা চোদ্দশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবেন।
কত? দশ।
তারপরে দেখতে পাইতেছেন এখানে এখানে আরো অসংখ্য ডিজাইন আছে। এই জুতাগুলো দুইটা কালার অনেক সুন্দর প্যাটার্নের ভিতরে অনেকদিন টিকবে এবং নিচে ছোলা ক্রেপ এবং অনেক সফট হালকা কমফোর্টেবল। প্রত্যেকটা মালের China fitting, China meter, China box. এই জুতাগুলো বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে ছয়শো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাইতেছেন মার্কেটে বারোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তারপর দেখেন এখানে লেডিস জুতা, প্রচুর পরিমাণ লেডিস জুতা আছে, দেখতে পাইতেছেন আপনারা। এখানে অনেক ডিজাইনের জুতা আছে, লেডিস জুতা, শত শত ডিজাইনের জুতাগুলো পেয়ে যাবেন একই জায়গা থেকে আসলে। তো আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ীর জানা দরকার, এই জন্য সবার কাছে রিকোয়েস্ট রইল সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনি একটা শেয়ারের কারণে যাতে ব্যবসায়ী ভাইরা যাতে উপকৃত হতে পারে, হ্যাঁ, আর আমরাও যাতে উপকৃত হতে পারি। এই জন্য আমি আমার প্রত্যেকটা পাইকারি কাস্টমারকে আমি আমার পরিবারের সদস্য মনে করি। এই রমজান ঈদে যদি একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে বিক্রি করে জিততে পারবে। তো ইনশাল্লাহ সবার কাছে দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।